এটি বগুড়া শহরের প্রাচীনতম কবরস্থান নামাজগড় গোরস্থান। কাগজে কলমে এই গোরস্থানের নামকরণ করা হয়েছে নামাজগড় আঞ্জুমান ই গোরস্থান। ইতিহাসের পাতা ঘেঁটে জানা যায়, আঠারোশো একুশ সালে বগুড়া জেলা গঠিত হওয়ারও অনেক আগে নামাজগড় গোরস্থান প্রতিষ্ঠিত হয়। প্রায় তেরো একর জায়গা নিয়ে প্রতিষ্ঠিত দুইশো বছরেরও বেশি প্রাচীন এই গোরস্থানে এ পর্যন্ত লাখো মানুষের কবর হয়েছে। তবে এর মধ্যে শত বছরের প্রাচীন একটি কবরের ইতিহাস আজ আপনাদের শোনাব। কবরটি রূপজান বিবি নামে এক নারীর। উনিশশো পনেরো সালের দশই মার্চ কলকাতায় তার মৃত্যু হয় এবং পরবর্তীতে তাকে বগুড়া নামাজগড় গোরস্থানে দাফন করা হয়। গবেষক প্রবীণ সাংবাদিক আব্দুল রহিম বগরা, যিনি নামাজগড় আঞ্জুমানি গোরস্থান কমিটির কোষাধ্যক্ষের দায়িত্ব পালন করছেন, তার ভাষ্য অনুযায়ী রূপজান বিবি মুসলিম হলেও তার বিয়ে হয়েছিল রেলওয়ে তৎকালীন বগুড়ার এক ইংরেজ স্টেশন মাস্টারের সঙ্গে। বাকি ইতিহাসটা তার মুখেই শোনা যাক।
যে কবরের পাশে দাঁড়িয়ে আছি সেটি আপনারা দেখছেন অত্যন্ত মজবুতভাবে তৈরি করা। এই কবরের ইতিহাসের কিছু কথা এই কবর গাত্রে লেখা আছে। সেই সূত্র থেকে আমরা যেটা জানি, প্রেমিকের অশ্রু জলে এই সমাধিটি নির্মিত হয়েছে। উনিশশো পনেরো সালের দশই মার্চ রূপজান নামে এক মহিলা ইন্তেকাল করেন। তার ইন্তেকাল হয়েছিল কলিকাতায় একটি হাসপাতালে সন্তান প্রসবের সময়। এই মহিলাটা ছিল বগুড়া শহরের এক নম্বর ঘুমটি আছে, সেই ঘুমটি ঘরের যে গেটম্যান ছিলেন তার কন্যা। অত্যন্ত সুন্দরী ছিল বলে সেই সময় তিনি অনেকের নজরে আসেন। এক সময় বগুড়া স্টেশনের ইংরেজ স্টেশন মাস্টার তার চোখে পড়ে এই রূপজান বিবি। সেই স্টেশন মাস্টার পরবর্তীতে প্রস্তাব দিয়ে রূপজান বিবিকে বিবাহ করে। স্টেশন মাস্টার ছিলেন একজন খ্রিস্টান, তথাপিও তিনি ভালোবেসে সুন্দর লেগেছিল বলেই রূপজান বিবিকে বিয়ে করেন। রূপজান বিবি তার ধর্মেতেই ছিল, ইসলাম ধর্মের উপরেই ছিল, তিনি খ্রিস্টান হননি। কিন্তু তার স্বামী ইংরেজ সাহেব, যার নাম আমরা জানতে পারিনি, কিন্তু এ কথা সত্য, বগুড়ার আজ থেকে তিরিশ চল্লিশ বছর আগের যে মানুষগুলি বেঁচে ছিলেন তারা এটি জানেন এবং অনেকে সেই রূপজান বিবিকে দেখা মানুষের সাথেও আমি কথা বলেছি। তাদের কেউ কেউ বলেছেন রূপজান বিবি এতটাই সুন্দর ছিল, যার সৌন্দর্য ছিল হচ্ছে তার মাথার কেশ। তার মাথার কেশ এত লম্বা ছিল যে গোসলের সময় সেই চুল শুকানোর জন্য পাশে আড়ের ওপর চুল বিছাইয়ে দিতে হতো। যাই হোক, এই পরমা সুন্দরী স্ত্রীর প্রতি ইংরেজ স্টেশন মাস্টারের ভালোবাসা এতটাই ছিল যে তিনি সন্তান প্রসবের সময় যখন কলকাতা হাসপাতালে মারা যান, তার লাশ বগুড়ায় নিয়ে এসে এই কবরস্থানে দাফন করা হয়।
কবরটি ভেতর থেকে পাকা এবং উপরিভাগও ঢালাই দেওয়া হয়েছে, কিন্তু কেন?
দাফন করার সময় যেটা শোনা যায়, হ্যাঁ, সেটি হচ্ছে যে বিবাহের সময় রূপজান বিবিকে যত সোনা দানা, হীরা মানিক জহরতের অলংকার দেওয়া হয়েছিল, সেই সব অলংকার সহ এই কবরস্থানে তার কবরে রেখে কবর দেওয়া হয়। আমরা অতীতে শুনেছি তার এই সম্পদ লুণ্ঠনের জন্য বহুবার বগুড়ার সেই আমলের ব্রিটিশ আমলের বড় বড় ডাকাত গ্রুপ এই কবরস্থানে এসেছে, তার কবর ভাঙ্গার চেষ্টা করেছে, কিন্তু কবরটি এতই মজবুত করে তৈরি করা হয়েছিল যে তাদের পক্ষে সেটি ভেঙে তার ভিতরের সোনাদানা স্বর্ণলঙ্কার উদ্ধার করা কিংবা চুরি করা, ডাকাতি করা সম্ভব হয়নি। সেই ঐতিহ্যবাহী কবরের পাশে আমরা দাঁড়িয়ে আছি। কবরটি আজকে একশো দশ বছর হচ্ছে। এর ভিতর মূল কাঠামো ঠিক থাকলেও এর যে বেষ্টনী সেটি ভেঙে পড়েছে। আমি একজন ইতিহাস অনুরাগী মানুষ হিসাবে বলবো, অন্ততপক্ষে বগুড়ার প্রেমের এই নিদর্শন, প্রেমের এই সমাধিটি আগামী প্রজন্মের জন্য স্মৃতিবহ করে রাখার জন্য আমি বলবো, বিশেষ করে প্রশাসন অথবা প্রত্নতত্ত্ব বিভাগ থেকে এই কবরস্থানটি সংরক্ষণের জন্য তারা এগিয়ে আসবেন।
অসীম কুমার কৌশিক, পুণ্ড্রকথা নিউজ, বগুড়া।